দাদা ভাই দিদি ভাই, এই দেখো আমাকে এই জায়গা সোয়াবিন কিরম, এই দেখো, এই যে একটু লাল লাল ভাব, ছোট ছোট। আর এই যে হলো পুরী সোয়াবিন, এই দেখো কত বড় বড়।
বোম এক একটা লাড্ডু মনে হচ্ছে দেখে। এইগুলো পুরী বেড়াতে গেছিলাম, পুরী থেকে নিয়ে এসেছি। এইখান কেমন এই সয়াবিন মনে হয় 5-6টা একসাথে করলেও মনে হয় এত বড় হবে না। সাইজ দেখুন, পুরো আলু মনে হচ্ছে না দেখে,
নারকেল নাড়ু চেয়ে তো ছোট ছোট,
পুরো আলু মনে হচ্ছে না দেখে,
<laughs>
কেউ বুঝতেই পারবে না। আমি তো প্রথমবার টুকাই এনে আমাকে জিজ্ঞেস করছিলাম, আমি বলতেই পারিনি এটা কি, কেউ বুঝতে পারবে না হঠাৎ করে দেখলে পরে। আরো জলে ভিজিয়ে রাখলে, গরম জলে ভিজিয়ে রাখলে তাহলে বলুন কতটা হবে।
চিন্তা করা যায়?
আরো বড় হবে না, আর বলের মতন হয়ে যাবে না, এই
দেখুন শুধু। তো এই সয়াবিন দিয়ে আমাদের দোকানে একটা রেসিপি বানানো হতো না, আমাদের দোকানে রোজ সবজি চেঞ্জ করা হতো সকালে আর কি, রুটি দিয়ে খাওয়ার জন্য, পুরি দিয়ে খাওয়ার জন্য। তো তার মধ্যে একটা রেসিপি হতো এই সয়াবিন দিয়ে, ছোলা দিয়ে, ডাল দিয়ে মিক্স করে দারুণ একটা রেসিপি বানাতো। ওটা রুটি দিয়ে খেতে দারুণ লাগতো, রুটি পুরি দিয়ে। তো আজকে সেই রেসিপিটা বানানো হবে। একদিন আমাদের ব্লগ চ্যানেলে দেখিয়েছিলাম একটু, আজকে রেসিপিটাকে ভালো করে দেখানো হবে। আপনারা সকালে বানাবেন এটা, রুটি দিয়ে খাবেন বা রাত্রে রুটি দিয়ে খাবেন, দারুণ লাগবে। এটা মা রান্না করবে, এটা মা ভালো রান্না করতে পারে।
এই সয়াবিনগুলো তো পিস করা হতো না দোকানে?
হ্যাঁ, দোকানের তরকারিটা মাই রান্না করতো, আজকে এটাও মা রান্না করবে।
দোকানে তো এই সয়াবিনগুলো দিয়ে রান্না হতো, আর আজকে এই সয়াবিন দিয়ে রান্না হবে। কি পিস করবো নাকি এগুলোকে?
হ্যাঁ, পিস করতে হবে।
মাঝেতে কাটিয়ে দিতে হবে না, নাহলে না বলের মতো হয়ে যাবে না।
ওরে বাপরে, এক একটা জলে ভিজলে ভাবুন কত বড় হবে, তাহলে বোম হয়ে যাবে পুরো একদম। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, সয়াবিনগুলো ফুলে কত বড় হয় লাস্ট পর্যন্ত দেখুন।
আজকে কি গোটা গোটা খাবে নাকি আজকে? দারুণ হয়েছে টমেটোগুলো। বেগুনগুলো ছিঁড়ে ছিঁড়ে দেখো।
আজকেই করতে পারো।
দাদা ভাই দিদি ভাই, গরম জল করে সোয়াবিন কটা ভিজিয়ে রাখি, তাহলে ভালো নরম হবে না।
ঠাকুমার এই সয়াবিন কথাটা বিখ্যাত।
দেই জল দে, জল গরম হবে,
আমি তো প্রতিদিন ট্রাই করি, প্রতিদিন, কিন্তু একদিনও হয় না ঠিক করে।
ওই তো কষিতে
নুড়ি দে মা।
আমার আর দিও না, এই করে হয়ে যাবে।
যা বড় বড় সাইজ।
হয় কাটি ফেলে দেবে না, কত বড় হয় না,
হ্যাঁ, ওতে হয়ে যাবে। আর এই রান্নাটা করতে বেশি সয়াবিন লাগে না তো, অল্প দিলেই হয়ে যায়।
কি সুন্দর।
এই বড়টা দাও,
দে আর দিস নে দাদা।
বড় বড়গুলো দিয়ে দাও, বড় বড়গুলো দিয়ে দাও।
এই টুকাই আসেই কয় কি যে কোম্পানি বলো দিয়ে এই যে কি আমি কাছ কি সোয়াবিন। শেষে আবার তোর বৌদির কাছে যে বৌদি তুমি বলো দিন কি। থাক এরকম একেবারে সব এই গরম জলে ভিজে দিবে না। দাদা ভাই দিদি ভাই দেখিস, গরম জলে দেওয়ার সাথে সাথে এই দেখো একেবারে পঞ্চের মতো নরম হয়ে গেছে, এই দেখো।
ছেড়ে যাচ্ছে তো ঠাকুমা,
হ্যাঁ এই দেখো।
দারুণ সয়াবিন তো।
আর তো বেশি করে রাখা যাবে না তাহলে জলে।
না না উঠে দেবো।
কি হয় দেখে।
দে দিলে নিজে,
দে ভিজে দেয় কি
ওর কাছে কিছুই না। দাদা লাগবে না তো কাটে দিলে।
আতাই ধরে না,
মানে গুড়ের রসগোল্লা না গো।
তা সেও বড় হয়ে গেছে।
তারপর দুটো ভিজুক, দাও কত বড় হয়।
এই দেখুন কত বড় হয়েছে দেখুন সয়াবিনটা, পুরো স্পঞ্জ মনে হচ্ছে একদম। আর হাত দিয়ে টিপলে তো পুরো একদম স্পঞ্জ, কেউ বলতেই পারবে না একটা সয়াবিন হঠাৎ করে দেখলে পরে। জল বেরোচ্ছে, অনেক জল আছে ভিতরে, তাও ছোট হবে না জল ফেলে দিলেও। তো এত বড় সয়াবিন তো দেওয়া যাবে না, কেটে নেব ছোট ছোট করে। কেটে নিলে পরে দেখুন আমি কয়েকটা কেটেছি, কাটার পর যেরকম আমাদের এখানকার সয়াবিনগুলো জলে ভিজালে যতটা বড় হয় সেরকম হয়েছে। কাটতে হেভি মজা লাগছে, পুরো স্পঞ্জের মতন লাগছে। একটু বড় বড়ই রাখছি, তাহলে খেয়ে মজা লাগবে।
এই যে রান্নাটা হচ্ছে, আমাদের দোকানে একটা সিক্রেট মশলা দেওয়া হতো, মানে নদিয়া থেকে আমাদের একটা দাদা ওই মশলাটা বলেছিল। ওই মশলাটা আমরা রান্না দিতাম, কিন্তু ওইটাতে অনেক কিছু দেওয়া হতো, অত কিছু জিনিস বাড়িতে নেই। তো আপাতত যে কটা জিনিস আছে সে কটা জিনিস দিয়েই মশলাটা বানাবে। দেখুন কী কী আছে, ধনে আছে কটা, জিরে আছে, রামধনে আছে, দারচিনি আছে, এলাচ আছে, লবঙ্গ আছে, গোলমরিচ আছে, আর এই যে শুকানো লঙ্কা আছে, জয়িত্রী আর জয়ফল আছে, আর কটা শাহি জিরে আছে। তো আরও অনেক কিছু দেওয়া হতো, কিন্তু এখন আপাতত বাড়িতে ওইগুলো নাই। তো এগুলো যদি লাস্টে নামানোর সময় দেন না, তরকারিটাতে হেভি ফ্লেভার আসে, হেভি টেস্ট আসে, মানে গরম মশলার থেকে অনেক বেশি ভালো লাগে। তো এটা লাস্টে দেওয়া হবে। তরকারিটা দেখুন শুধু দারুণ লাগবে।
তেলের পর দিয়ে দেবো জিরা, তেজপাতা। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবার আদা রসুন বাটা দিয়ে দেবো।
হ্যাঁ দেখ লিপস্টিক মাছ ঠাকুমা মনে হয় ঠোঁটে দেখ।
পুরো মনে হচ্ছে মেরুন কালারের লিপস্টিক পরেছে।
মুছে না মা, মুছে না, ভালো লাগতেছে, থাক থাক। ঠোঁট দুটো এত লাল হয়।
তুমি আমার লিপস্টিক মেখাইছো,
না ভালো তো
দেখুন আপনারাই দেখুন।
এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বাটা। ঝাল বেশি দেবো না, রুটি দিয়ে খাবে তো।
ব্লাউজের সাথে ম্যাচিং করে লিপস্টিক পরা তোমার, হ্যাঁ
একসঙ্গে একসঙ্গে বাটা।
কোয়ার দিন তোর বিটার পড়তে কোয়ান পালাবো।
কোথায় পালাবা?
ব্লাউজের সাথে ম্যাচিং করে লিপস্টিক পরে এসেছে আমার ঘরে গিয়ে, আমার আবার তাও।
এবার দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ি, 1 চামচ হলুদ আর 2 চামচ লবণ দেবো, সামান্য একটু জল দেবো।
মার ওদিকে তরকারি রাঁধতে রাঁধতে আমি আটাটা মেখে রাখছি লুচির জন্য, একজন আবার রুটি খাবে।
মশলা কষানো হয়ে গেছে, এবার সয়াবিন দিয়ে দেবো। ছোলাটা ভিজে রেখেছিলাম, এখন দিয়ে দেবো। মুসুরির ডালটাও দিয়ে দেবো, এবার আলুও দিয়ে দেবো।
হয়ে গেছে আমারও, আমি এক্ষুনি ভাবছিলাম তোমার কথা।
সব কিছু ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। কত সুন্দর সয়াবিন, ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে সয়াবিন একবারে। তরকারি রান্না হয়ে গেছে, এখন ভাজা মশলাটা দিয়ে নামিয়ে দেবো।
মশলাটা দিয়ে সাথে সাথে অন্যরকম একটা ইয়ে। অনেকদিন তো করে না মনে হয়।
না না, আমার ছেলেটা কি খায়? ডিম।
মিম
তারপরও
ঠান্ডা মুখে দে।
পিঠের মতন গন্ধ বেরোচ্ছে কেন?
কে বানাচ্ছে? এই তো হয়ে গেল।
ত্রিহানের রুটি এটা।
এটা আমার দাদার।
এই যে জিনিস কেনা ভুলিয়ে না কিরম
দেড়টা দে, বড়টা দে। কত বড় বাবা,
আর রুটি বানানোর দরকার নেই।
ও লুচিও খাবেন দেখিস কেন।
কি তোমার ছেলের জন্য হয়ে গেছে না?
তিনটে হয়েছে।
তিনটে আর দুটো বানাবো। কালকে কিরকম শুভটা দেখে আমি এত ভয় পেয়েছি, ঠাকুমা একটা না পুকুরের মধ্যে পড়ে যেত কালকে।
আসে।
কি দেখে?
আরে তুমি আমাকে বলছো তো এরকম করছিস, আমি শুভটাতে হাত দিতে যাচ্ছিলাম হঠাৎ করে।
এ না, আমার দাদা রুটি হয়ে গেছে।
রুটি দাও 3 পিস। এই দেখুন আমাদের দোকানে তরকারিটা অবশ্য এর থেকে অনেক ভালো হতো। আমাদের দোকানে এই তরকারি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, শসা কুচি, একটা অমলেট আর 3 পিস রুটি দিয়ে 20 টাকা প্লেট। কেউ যদি ডিম ভাজা না নেয় তাহলে 10 টাকা। 10 টাকাতে পেঁয়াজ, শসা, লঙ্কা কুচি, তার সাথে এরকম একটা তরকারি থাকতো আর 3 পিস রুটি। তাহলে ভাবুন কত সস্তা।
বলো 3 পিস রুটি, আনলিমিটেড তরকারি, একটা ডিম ভাজা।
হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু দোকানের মতো শোনা হয়নি, বুঝলাম? হ্যাঁ, দোকানের মতো শোনা হয়নি, দোকানে যে টেস্ট ছিল সেই টেস্ট নেই।
হয় নাই সেরকম।
এটা একদম সিম্পল প্লেন লাগছে, দোকানে এটা ছিল একদম পুরো মশলাদার চটপটা।
দোকানের খাবার একটু মশলা না দিলে বেশি ভালো লাগবে না তো বাবা।
দোকানে একটু শুকনো লঙ্কা গুঁড়ি ফুড়ি হ্যান ত্যান দেওয়া হতো, কালারফুল বানানো হতো।
আমি তরকারি দেবো।
এখন গোটা চারিক দাও, তারপরে খেয়ে দেখি।
না না না,
সবাই কিন্তু টেস্ট কম, আমাদের সবাই টেস্ট হয়। তবে আমাদের এখানের মধ্যে সবাই টেস্ট হয়।
না, আমার তো ভালো লাগছে বা। আর এই হ্যাঁ, নরম সুন্দর সোয়াবিনটা, আর একদানা করে ছোলা পড়ছে মুখে, দারুণ লাগছে।
একটু নুন বেশি আচারটাতে।
এই আচার কি না আচার নুন বেশি থাকে,
খুব নরম সয়াবিনটা,
তাই না?
মানে লেগে যাচ্ছে একবারে, গলে যাচ্ছে।
মানে খুব নরম সয়াবিনটা।
রান্না লুচি।
এরপরে যখন রান্না করবো না, একটু ভেজে রাখবা, নিয়ে ঝোলের উপর ছেড়ে দেবো।
হ্যাঁ, এখন ওইরকম করে রান্না করতে হবে, তেল একটু দিয়ে ভাজে তুলে রাখি আগে, তা রান্না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না কেটে,
হুম, কেটে নেবো।
এই একদিন গোটা গোটা রান্না করতে হবে মশলাপাতি দিয়ে।
ওরে বাপরে, তো গোটার মতন মনে হচ্ছে আমাদের এখন।
ওই একবার কিছু খেলে পরে আর মুখে দিতে চায় না, ও খাবে না।